নিত্য নতুন রান্না করলে কিন্তু বাড়িতে একটু কদরও বাড়ে। অদ্ভুত ধোঁয়া উঠেছে, তারপর দেখছি সারা বাড়িতে টেং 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 করে অ্যালার্ম বাজছে। হাজবেন্ড হঠাৎ বাইরের ভেতর থেকে বেরিয়ে এসে বলছে, কি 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 করেছো তুমি? মানে যে নারী রাধে সে চুলও বাঁধে। এসে গেছেন? আমি এক্ষুনি ভাবছিলাম আপনাদের কথা। আনন্দবাজার ডট কম স্বয়ং উপস্থিত আমার বাড়ি দেখবে বলে। না, আগে বোধহয় রান্নাঘরে যেতে হবে, তাই না? আসুন আসুন। এইটা আমার একটা ঢুকেই একটা উডেন ফ্লোর, এখানে আমার নাচের জায়গা, আমার এখানে বসার জায়গা, আর তার সাথে সাথে আছে আমার মা, আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটি। মার সবচেয়ে প্রিয় ছিল অনেক অনেক রান্না, যেগুলো আমি পারবো না হয়তো করতে, কিন্তু মা বলে গেছিল যে এইগুলো কখনো ট্রাই করিস। মার কথা সবসময় মনে হয়। মা অসুস্থ হয়, তারপরে বেলাতে চলাকালীনই মা চলে যায় আমাকে ছেড়ে। তাই মার অনেক স্মৃতি জড়িয়ে আছে বেলাদের এই ছবিটির সঙ্গে। আসুন, এই দেওয়ালগুলোতে অনেক স্মৃতি। এইটা আমার জাতীয় পুরস্কারের ছবি, এটা আমাদের বাড়ির একটা কনসার্ট, এটা আমাদের খুব প্রিয় রশিদজির সঙ্গে আমার আর আমার স্বামীর ছবি। এখানে কিছু পেন্টিং, আরো অনেক কিছু। আসুন, আমার ড্রয়িং রুম, আর এটা আমার ডাইনিং টেবিল। সারাদিন পরে এখানে এসেই আমার জায়গা, খাবার খাই আর চিন্তা করি আগামী দিনে কি করব। পৌঁছে গেলাম আমার রান্নাঘরে, দেখি তো কি আছে। শুনেছেন কখনো? এই রান্নাটা করার জন্য বেশ কিছু উপাদান লাগবে। ডিম, পেঁয়াজ কুচি, টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল, ঘি, নুন, পাকা তেঁতুল, লঙ্কা, গন্ধরাজ লেবু এবং পাতা। আমার সাথে সাথে আপনারাও ট্রাই করুন। জ্বালিয়ে দিয়েছি কড়াই, এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। ব্যাস, এই সর্ষের তেলে নাও, একটু প্যানটাকে পুরো সর্ষের তেলে মিশিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো যেগুলো কাটলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল হতে হবে। পেঁয়াজ একটু লাল লাল না হলে কি ভাল লাগে? Bela দে বোধহয় সব মেয়েকেই স্বাধীন হওয়ার মন্ত্র দিয়ে গেছিলেন, তাই না? ওই সিঙ্গাপুরের বাড়িতে যখন যাই তখন একটু রান্নাবান্না করি, কিন্তু আজকে তো আপনাদের জন্য স্পেশাল। মোটামুটি একটু লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে দেব একটু হলুদ গুঁড়ো, তার সাথে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, বেশি আপনাদের ঝাল যেরকম লাগবে পরিমাণ মতো দেবেন। তার সাথে সাথে দিলাম একটু ঘি। এইবারে একটু নুন দেব, কিন্তু তার আগে আমি এটাকে একটুখানি ভালো করে একটু কষিয়ে নিই। আমি একটুখানি নুন দিয়ে দিই, জলের ছিটা দিয়ে দিলাম। এটা মোটামুটি বেশ খানিকটা কষে গেছে, দেখতেই পাচ্ছেন রংটা বেশ একটা লালচে লালচে রং চলে এসেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দু কাপ জল। এবার এটা একটু ফুটতে থাকুক জলটা। এইবারে দিতে হবে ডিম ভেঙে। আমি আপাতত চারটে ডিম দিলাম। এবার এটা একটু দশ মিনিট হবে। এখানে ইচ্ছা করলে আপনি আর এক চামচ ঘি দিতে পারেন। বেশ মজার হচ্ছে না ব্যাপারটা? এবার আমরা এটাতে চাপা দিয়ে দেব, একটু হোক। দশ মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, দেখি এবার। বাহ, বেশ একটা ইন্টারেস্টিং চেহারা হয়েছে এটার। সত্যি উনি কত কিছু জানতেন। আসলে Bela দে এমনই একজন মানুষ ছিলেন যিনি রান্নাকে একটা শিল্পর জায়গায় নিয়ে গেছিলেন। মানে আমরা বাড়িতে সবাই রান্না করি, বা আমাদের মারা যখন রান্না করতেন বা দিদিমারা ঠাকুমারা, রান্নার মধ্যে যে একজন শিল্পী জন্মায় সেইটা কিন্তু আমরা কখনো আগে মনে করতাম না, কিন্তু এখন মনে করি। প্রথম মহিলা মহল বলে একটা অনুষ্ঠান শুরু করেছিলেন, সেখানে Bela দে আম, প্রথম মহিলাদের উদ্বুদ্ধ করেন যে এক একটা রেসিপি বলে। ইনফ্যাক্ট সেই সময় অনেক মহিলারা ভাতের হোটেল করেছিল বেলাদের ব্যাপারে ইন্সপায়ার্ড হয়ে। আচ্ছা, এইবারে যেটা করব সেটা হচ্ছে আমি যে প্রথমে দেখিয়েছিলাম যেটা হচ্ছে ম্যাজিক ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে যে টকটা, মানে তেঁতুলটাকে বা স্ম্যাশ করে এখন আমি একদম মানে জল করে রেখেছি, মানে তেঁতুলের পুরো রসটাকে বার করে এবার এটা আমরা সুন্দর করে এর উপরে দিয়ে দেব। আরেকটু যদি ইন্টারেস্টিং রং করতে চান, একটু টমেটো পিউরি করা আছে এখানে, ঠিক আছে? টমেটো পিউরিটা যদি একটু দিতে চান দিতে পারেন। এবারে আবার একটুখানি বন্ধ করে রাখি। নতুন নতুন রান্না করলে কিন্তু বাড়িতে একটু কদরও বাড়ে। আমার বাচ্চারা আমার হাতের একটু প্রন খেতে ভালোবাসে, কারণ আমি একটু গার্লিক প্রন বানাতে পারি এবং ওরা ভীষণ পছন্দ করে। ইনফ্যাক্ট আমার ছেলে বাইরে গিয়ে বলছে, মা তোমার একটু প্রনের রেসিপিটা বলো তো।
আমেরিকাতে তখন আমি প্রথম বিয়ে হয়ে গেছি, আর আমার বরকে বলেছি কিমা করে খাওয়াবো আর কি। তো মানে সেই বিভৎস কিমার আয়োজন হয়েছে এবং আমি সেই মানে প্রেশার কুকারের মধ্যে মানে কিমা দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, মানে তারপরে আবার দারচিনি দিয়ে দিয়েছি, মানে নানা রকম হয়ে গেছে, মানে অদ্ভুত ধোঁয়া উঠেছে। তারপর দেখছি সারা বাড়িতে টেং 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 করে অ্যালার্ম বাজছে। তো মানে সেখান থেকে ওখানে তো আরো বেশি সিকিউরিটি অ্যাপার্টমেন্টে। তো আমার হাজবেন্ড হঠাৎ বাইরে ভেতর থেকে বেরিয়ে এসে বলছে, কি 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 করেছো তুমি? মানে আমি বলছি না মানে আমি ওই কিমাটা, বলছে হ্যাঁ ঠিক আছে তো খুব ভালো কিমা বানিয়েছো, আর তোমার বানাতে হবে না। বলছে স্মোক অ্যালার্ম বেজে গেছে বাড়িতে, সবাই ওপরে উঠে এসছে। তো এটা একটা দুর্দান্ত গল্প, পরে আবার লজ্জা লাগে বলতে, কিন্তু এখন তা হয় না, এখন আমি পঁয়ত্রিশ জনের রান্না করে খাইয়ে দিতে পারি। তো সবারই একটা ফার্স্ট টাইম হয়, কিন্তু ভালো গন্ধ বেরিয়েছে কিন্তু এটা। আহ not bad. এবার এটা নামাবো, কিন্তু এটাকে এবার একটুখানি আমরা ড্রেসিংও করে নেব। Bela দের টক ডিম রেসিপি আপনারা কিন্তু সবাই ট্রাই করবেন। একটা দারুণ রেসিপি আমি আজকে দিলাম, আপনারা কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো। আসলে আমি সবকিছু খাই, আমি সবকিছু খাই, পরিমাণ মতো খাই। একটু ফুচকা খেতেও ভালোবাসি, একটু ফিশ ফ্রাই খেতেও ভালোবাসি, সবই একটু একটু ভালোবাসি। তবে হ্যাঁ, আমি পরিমাণ মতো খাই। জীবন একটাই, সবকিছু স্বাদ তো একটু পেতেও ইচ্ছা করে। এইটা আপনারা গরম গরম ভাতের সাথেও খেতে পারেন, আবার রুটি দিয়েও খেতে পারেন। যে নারী রাঁধে সে চুলও বাঁধে। ছবিটা তুলে রাখলাম আর বরকেও পাঠিয়ে দিলাম, ওর জন্য একবার সিঙ্গাপুরে গিয়ে ট্রাই করব। কিন্তু আমি একবার টেস্ট করে দেখি কেমন হলো। মন্দ না। হুম, ডিম টক।